প্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করেছেন মহরমের রোজা কয়টা রাখবো, কবে রাখবো। প্রিয় দর্শক, আজ 8 মহরম, আপনি রোজা রাখলে 9 তারিখ একটা রোজা রাখবেন, সেটি হলো আগামীকাল 9 তারিখ। তাহলে আজকে রাত্রে সেহরি খেতে হবে আপনাকে, 3টা 40 মিনিট পর্যন্ত আপনি সেহরি খেতে পারবেন। সেহরি খেয়ে আজকে একটি রোজা রাখবেন, 9 তারিখে একটি রোজা হবে। আর 10 মহরম হলো রবিবার, তাহলে আপনি শনিবারে রাতে সেহরি খাবেন, 3টা 40 মিনিটের আগে সেহরি খাওয়া শেষ করতে হবে। আপনি 10 তারিখ একটি রোজা রাখবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পূর্বের এক বছরের গুনাহ আপনার মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। মহরমের রোজা এ বিষয়ে সহিহ মুসলিম শরীফের 26 নং হাদিস এবং সহিহ মুসলিম শরীফের 45 নং হাদিসে আসছে। প্রিয় দর্শক, তাহলে আমরা জানতে পারলাম মহরমের রোজা রাখলে লাভ কি। মহরমের রোজা যদি আপনি রাখেন তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেবেন এবং দুটি রোজা আপনি রাখার চেষ্টা করবেন, 9 তারিখ 10 তারিখ। কেউ যদি 11 তারিখ রাখেন তাহলেও বিভিন্ন আলেমরা বলেছেন, যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ইয়াহুদিদের বিপরীত রাখবে, ইয়াহুদিরা 10 তারিখে রোজা রাখে, আপনি 9 না হলে 11 এর সাথে যোগ করে দুটি রোজা রাখবেন। হ্যাঁ, অনেকেই যদি না পারেন তাহলে আপনি একটি রোজাও রাখতে পারেন শুধু 10 তারিখে, তাহলে আপনার সব হবে, সব থেকে বঞ্চিত হবেন না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদিদের ব্যতিক্রম করতে বলেছেন, তাই আমরা ব্যতিক্রম করার চেষ্টা করব। প্রিয় দর্শক, মহরম মাসে আপনি কি আমল করবেন? বেশি বেশি তওবা করবেন, quran tilawat করবেন, কোনো পাপ কাজ করবেন না। এই মাসে সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটিকে সম্মানিত 4টি মাসের মধ্যে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। এই মাসকে রমজানের পরের রোজা মহরমের রোজাকে আল্লাহ তাআলা বেশি প্রাধান্য দিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দশায় মহরমের রোজা রেখেছেন। তাই আমরা মহরম মাসে বেশি বেশি নেক আমল করব, quran tilawat করব, তাওবাতুন নাসুহা করব, ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি এই দোয়াও পড়তে পারেন এবং ইস্তিগফারের সার অর্থ হলো আপনি যে গুনাহগুলো করেছেন সেই গুনাহ থেকে ফিরে থাকবেন, গুনার কাজ আর করবেন না, এ বলে আল্লাহ তাআলার কাছে প্রতিজ্ঞা করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি ইয়ামালুনা সুআ বিজাহালাতিন ইলা আখির আয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যখন গুনাহ করছো কিন্তু তোমরা তখন জানতে না, যখন তুমি বুঝতে পারলে যে এই গুনাহগুলো অনেক বড়, তখন তুমি তওবা করলে, প্রতিজ্ঞা করলে আর গুনাহ করবে না, আল্লাহ তাআলা বলেন আমি তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনার জন্য তওবার দরজা খোলা। এর মানে এটা নয় যে আপনি মৃত্যুর আগেই তওবা করবেন। প্রিয় দর্শক, মৃত্যু কখন আপনার আবার চলে আসবে আমরা কেউ জানি না, তাই সবসময় আমরা তওবা করব এবং পাপ কাজ থেকে ফিরে থাকব এবং আল্লাহর কাছে দোয়া করব, বেশি বেশি দোয়া করব। এই মাসে বেশি বেশি দোয়া করা এবং দান সদকা করা এবং quran tilawat বেশি বেশি করা, গুনার কাজ একেবারে ছেড়ে দেওয়া, বেশি বেশি নেক আমল করলেই আপনি সফলতা পাবেন, মুহররমের ফায়দা আপনার জন্য আসবে। প্রিয় দর্শক, তাই আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনা থেকে জানতে পারলাম মুহররমের দুটি রোজা রাখতে হবে, 9 তারিখে, 10 তারিখে, অথবা 10 তারিখ অথবা 11 তারিখ। প্রিয় দর্শক, তাহলে মুহররমের রোজা আগামীকাল রাখতে পারবেন। আজকে শুক্রবার, যেহেতু আজকে 8 তারিখ, মুহররমের আগামীকাল 9 তারিখ, আগামী রবিবার 10 তারিখ। প্রিয় দর্শক, আপনি নিজে জানুন, অপরকে জানান, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।